হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি দূরে বা কাছে যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো এই তো মেয়েদের জীবন সকাল সকালেই ব্যস্ততা দিয়ে শুরু হয়ে গেল। তো এখানে এই যে রান্না করতে এসেছে, অনেকেই বলে যে মেয়েরা কি কাজ করে, শুধু তো রান্নাই করে। আসলে মেয়েদের কাজগুলো কখনোই ছেলেদের চোখে পড়ে না যে তারা কি করে। সারাদিনই কিন্তু মেয়েরা বাসায় কাজ করেই থাকে, কিছু না কিছু কাজ তাদের থাকেই। আসলে ওগুলো তাদের চোখে কখনোই পড়ে না, আর পড়বেও না হয়তোবা। মেয়েদের জীবনটাই সরি মেয়েদের সকালটাই কিন্তু ব্যস্ততা দিয়ে শুরু হয়ে যায়, রান্না বাড়া দিয়ে শুরু হয়ে যায়। তারপরে বাচ্চা কাচ্চাকে স্কুলে পাঠানো, খাওয়া দাওয়া করানো, তাদেরকে নিয়ে আসা, দিয়ে আসা, অনেক কিছুই করা হয়। কিন্তু আসলে তারপরেও দিন শেষে মেয়েরা অসহায় একজন মানুষের কাছে। আসলে কেন যে এমনটা হয় জানি না, তবে যাই হোক। এদিকে এই তো আপু হলো রান্না করছে, আজকে ইলিশ মাছ রান্না হচ্ছে। আসলে আমাদের মতন মধ্যবিত্ত ফ্যামিলির জন্য ইলিশ মাছ খাওয়া যেন আকাশ ছোঁয়ার মতন হয়ে যায়। তো অনেক বড় ইলিশ মাছ আনা হয় না, ছোটোগুলোই আনা হয় মাঝে মধ্যেই। কি আর করব, কারণ বড় বড় ইলিশের তো অনেক বেশি দাম, তো এই জন্য ছোটো ইলিশই মাঝে মধ্যে আনা হয়। তো এখানেই তো রান্না করছে আপু। আর এইদিকে এই যে আমাদের কিউট বেবি, সে হলো পড়ালেখা করছে, একদম পড়ালেখা করে দেখেন খাতা ছিঁড়ে ফেলার মতন অবস্থা করে ফেলছে। তো অনেকেই আমাদের কিউট বেবিটাকে অনেক ভালোবাসেন, তো সেই জন্য ওর ভিডিওটা দেওয়া। ও হলো এখানে লিখতেছিল, যেই দেখছে আমাকে ভিডিও করতে সেই মানে লেখা টেখা বন্ধ করে দিছে। তার আগে অনেক সুন্দর করে মানে লিখতে তো পারে না, মানে কলম ধরে লিখতে যাচ্ছিল। এখন দেখছে আমি ভিডিও করছি, এখন সে কলম কামড়াচ্ছে আর দুষ্টামি করছে। ওইদিকে হলো আমার ভাইয়া দাঁড়ায় ছিল, তো ওর দিকে তাকায় তাকায় হাসতেছিল। যাই হোক, এদিকে এই যে প্রায় তরকারিটা হয়ে এসেছে। তো কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সবাই কমেন্টে জানাবেন, আর আমার ভিডিও কেমন লাগে সবাই জানাবেন। তো এইখানেই তো তরকারিটা নামাই ফেলছে, রান্না হয়ে গেছে। তো একটু ঝোল ঝোল রেখেছে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।